Hello friends, welcome to study Mitra 2.0, a new easy way to learn mathematics. আমি বিপাশা মিত্র। আজকে হচ্ছে বুধবার, তো শিডিউল অনুযায়ী আজকে তোমাদের class 9-এর ম্যাথ হবে। আমি class 9-এর বাস্তব সংখ্যার কষে দেখি 1.3টা স্টার্ট করেছি। বেশ কতগুলো অঙ্ক আমি তোমাদের আগের দিনের ক্লাসে করিয়েছি, আজকে তারপর থেকে যতটা সম্ভব আমি তোমাদের করিয়ে দেবো। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি খুব মনোযোগ সহকারে দেখো, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলে তোমরা যদি নতুন হও তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে এবং পাশের ওই নোটিফিকেশান বেলটাকে কিন্তু একটু অন করে দেবে, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সরাসরি তার তোমরা আপডেট পেয়ে যাও। আর তোমরা আমাকে চাইলে ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজেও ফলো করতে পারো, তার লিঙ্ক আমি আমার চ্যানেলের ডেসক্রিপশানে দিয়েছি, তো সেখান থেকে গিয়ে তোমরা আমাকে ফলো করতে পারো। তো আজকে শুরু করছি class 9-এর বাস্তব সংখ্যার কষে দেখি 1.3-র পরবর্তী অঙ্কগুলো, তো তোমরা দেখো। তো আজকে শুরু করছি ক্লাস। আজকে আমি তোমাদের কষে দেখি 1.3-র 8-এর 3 নম্বর অঙ্কটা থেকে স্টার্ট করব। দেখো আর 8-এর অঙ্কটা কি বলছে, দেখো কি বলছে 8-এর অঙ্কটা, সংখ্যা রেখায় নিচের সংখ্যাগুলো স্থাপন করি। দেখো আগের দিনের ক্লাসে আমি তোমাদের 1 নম্বর আর 2 নম্বরটা কিন্তু দেখিয়ে দিয়েছি, আজকে তোমাদের 3 নম্বর আর 4 নম্বর সংখ্যা রেখা দুটোও তোমাদের আজকে দেখিয়ে দেবো। দেখো 3 নম্বর সংখ্যা রেখাটা বলছে 1.052 আর 4 নম্বরটা বলছে 4.178। এই দুটো সংখ্যাকে কিন্তু আমাদের সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। এটা হচ্ছে তোমাদের 8-এর 3 নম্বর এবং 4 নম্বরের অঙ্ক, বুঝতে পারলে? 8-এর 3 নম্বর আর 4 নম্বর অঙ্কটা আগের দিনের ক্লাসে কিন্তু আমি তোমাদের 1 নম্বর আর 2 নম্বরের সংখ্যা রেখাটা দেখিয়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম যে তোমরা বাড়িতে চেষ্টা করো, যদি না পারো তোমাদের আমি নেক্সট দিন এই দুটো সংখ্যা রেখাও দেখিয়ে দেবো। তো আজকে তোমাদের এই দুটো সংখ্যা রেখাও আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখো ফার্স্টে আমি কি বলেছিলাম তোমাদের, যে এই ধরনের সংখ্যাটা দেখে ফার্স্টে বুঝতে হবে যে এই সংখ্যাটা কোন রেঞ্জে থাকবে, ঠিক আছে? দেখো এখানে কি আছে 1.052, তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি এই সংখ্যা রেখাটা 1 এবং 2-এর মধ্যে থাকবে, 1 এবং 2-এর মধ্যে থাকবে। কারণ কি হচ্ছে 1.052, তার মানে কি 1 এবং 2-এর মধ্যে থাকবে, ঠিক আছে? তো আমরা সংখ্যা রেখাটা করি। দেখো ফার্স্টে আমাকে সংখ্যা রেখাটা নর্মাল সংখ্যা রেখা করব। দেখো এরম করে দিলাম সংখ্যা রেখাটা, দুদিকে দুটো অ্যারো দিতে হবে।
ঠিক আছে, মিডিলে তোমার থাকবে 0, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। ডান দিকটা হয় পজিটিভ আর বাঁ দিকটা হয় নেগেটিভ, তাহলে এটা কি হবে +1, +2, +3, +4, +5, +6, আর এটা হবে -1, -2, -3, -4, -5, -6। ঠিক আছে, এবার দেখো এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা 1 এবং 2 এই রেঞ্জে থাকবে, তার মানে কি হচ্ছে 1 এবং 2 এইটুকু যে রেঞ্জ, এইটুকু রেঞ্জে তোমার থাকবে। কিন্তু দেখো এই জায়গাটা বড্ড ছোট, সেই জন্য আমি তোমাদের কিন্তু আগের দিনই বলেছিলাম যে এই রেঞ্জটাকে আমরা কিন্তু একটু বড় করে প্রসারিত করে নেবো, তাতে আমাদের দেখাতে সুবিধা হবে। ঠিক আছে, তাহলে আমরা সেটাই করছি। দেখো এটাকে আমরা একটু বাড়িয়ে নিচ্ছি। দেখো দেখো 1 এবং 2 যেহেতু রয়েছে সেই জন্য 1 থেকে স্টার্ট হবে, তাহলে এককে আমি বাড়ালাম আর 2কেও আমরা বাড়াবো, আমি 2কে এরকম করে বাড়ালাম। এবার কি করবো আমরা এ দুটোকে জয়েন করে দেবো। ঠিক আছে, এ দুটো জয়েন করে দিলাম, তার মানে কি এইটুকু রেঞ্জটা তোমার এই এত বড় রেঞ্জটা হয়ে গেল। তাহলে এখানটা যেহেতু 1 থেকে স্টার্ট হয়েছে তার মানে এটা কি হয়ে যাবে 1, আর এখানে শেষ হয়েছে তার মানে এটা কি হয়ে যাবে 2। ঠিক আছে, এবার মিডিলটাকে আমরা ভাগ করে দিই। দেখো 1 2 3 4 5 6 7 8 9। ঠিক আছে, এবার দেখো 1 আছে, তার মানে কি এইটা অ্যাকচুয়ালি তোমার কি থাকে, এটা থাকে 1.0 থাকে, তাই তো? তার মানে কি, কারণ আমরা জানি দশমিকের পর জিরোর কোনো ভ্যালু থাকে না, কিন্তু আদতে কিন্তু এটা 1.0 হিসেবেই থাকে। তা সেই জন্যই তো তার পরের সংখ্যাটা তোমার 1.1 আসে, তারপরেরটা কি হয় 1.2 হয়, তারপরে 1.3, তারপর 1.4, 1.5, 1.6, 1.7, 1.8, 1.9 আর 2। ঠিক আছে, তার মানে কি প্রথমে এই সংখ্যাটা 1.0 হিসেবেই থাকে। তোমাদের সব সংখ্যাগুলোই কিন্তু পয়েন্টের পর তোমার 0 হিসেবেই থাকে, যেহেতু পয়েন্টের পর জিরোর কোনো ভ্যালু থাকে না সেই জন্য আমরা জিরোটাকে লিখি না। দেখো এখানেও কিন্তু দেখো এটা 2.0 হতো, দেখো পয়েন্টের পর যেহেতু জিরোর কোনো ভ্যালু থাকে না সেই জন্য কিন্তু আমরা জিরোটাকে লিখছি না। ঠিক আছে, এবার দেখো আমাদের কি বলেছে না এটা বার করতে হবে 1.052। দেখো এখান থেকে দেখো 1.0টা পেয়েছি, তার মানে কি 1.0-র বেশি, কারণ 5 আছে, তার মানে এখানে দেখো 1.0 আর 1.1 এইটুকু রেঞ্জে তোমার কিন্তু এই সংখ্যাটা থাকবে। তাহলে এইটুকু রেঞ্জটাকেও কিন্তু আমাদের প্রসারিত করতে হবে। দেখো আমরা প্রসারিত করছি, দেখো কেমন হচ্ছে, সেটাকে এরকম করে বাড়াবে, যেহেতু এটা একদম সাইডে চলে গেছে সেই জন্য না একটুখানি বুঝতে তোমাদের একটু অসুবিধা হবে, এটা একটু বেঁকে গেল কারণ এটা একদম পুরো সাইডে চলে হয়ে গেছে তো সেই জন্য। কিন্তু তোমরা পরীক্ষার হলে কিন্তু তোমরা কিন্তু একদম সোজা করেই করবে, একদম খাতার মাঝখান থেকেই তোমরা কিন্তু শুরু করবে। ঠিক আছে, তো এটা দেখো এই পয়েন্ট থেকে স্টার্ট হয়েছে মানে কি এটা হচ্ছে তোমার 1.0, আর এটা তোমার কি হচ্ছে এটাও এইখানে এসে শেষ হয়েছে, তার মানে কি হচ্ছে 1.1। ঠিক আছে, তাহলে এই ভেতরটাকেও আমাকে ভেঙে নিতে হবে। তাহলে 1 2 3 4 5 6 6 7 8 9, তার মানে এটা কি 1.0, তার মানে কি 1.0, তার মানে এটা কি হবে 1.01, এটা হবে 1.02, এটা হবে 1.03, এটা হবে 1.04, এটা হবে 1.05, এটা হবে 1.06, এটা হবে 1.07, 1.08, 1.09, আর এটা কি হবে 1.10। এবার জিরো, এটা অ্যাকচুয়ালি থাকে 1.10 হিসেবে থাকে, এবার জিরোটার কোনো ভ্যালু থাকে না বলে সেই জন্য আমরা জিরোটাকে তুলে দিই, ঠিক আছে। তার মানে এটা 1.1 হলো, ঠিক আছে। এবার দেখো আমাদের বলেছে 1.052। দেখো এখান থেকে কিন্তু আমরা 1.05টা পেয়েছি, কিন্তু এখনও 2 লাগবে, তার মানে কি 1.05 আর 1.06 এই রেঞ্জে কিন্তু তোমার কিন্তু আবার সংখ্যা রেখাটা করতে হবে, মানে এই যে সংখ্যাটা এইটুকু রেঞ্জের মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে, তাহলে এইটুকু রেঞ্জটাকেও আমাদের কি করতে হবে, প্রসারিত করতে হবে। তার মানে দেখো আবার করছি প্রসারিত, তাহলে 1.05টাকে দেখো বাড়িয়ে দিলাম, আর এখান থেকে হচ্ছে 1.06 সেটাকেও বাড়িয়ে দিলাম, সেটাকেও বাড়িয়ে দিলাম। এবার দেখো এবার এই দুটোকে কী করবো না, এই দুটোকে আমরা জয়েন করে দেবো। দেখো এই দুটোকে আমরা জয়েন করে দিচ্ছি, ঠিক আছে। এবার তাহলে কী হবে, এটা যেহেতু হবে 1.05, 1.05, তার মানে এটা কী হয়ে যাবে 1.05, আর এটা কী হয়ে যাবে 1.06, ঠিক আছে। মিডিলটাকে এবার ভেঙে দাও, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এটা হবে 1.051, 1.052, 1.053, 1.054, 1.055, 1.056, 1.057, 1.058, 1.059, আর এটা হচ্ছে 1.59, তার মানে কি এবার 60 60 হবে। এবার এখানেও পাশে একটা জিরো আছে, এই জিরোটা উঠিয়ে দিচ্ছে, সেই জন্য কি হচ্ছে 1.06, ঠিক আছে। এবার আমাদের চেয়েছে, আমাদের কি বার করতে হবে না, আমাদের বার করতে হবে 1.052। দেখো আমরা কিন্তু পেয়েছি 1.052, তাহলে এটাকে তোমরা কিন্তু এভাবে মার্ক করে দেবে, ঠিক আছে। তাহলে বোঝা যাবে এটা 1.052, তাহলে সংখ্যা রেখায় 1.052 হচ্ছে এইটা, ঠিক আছে। বোঝা গেল। এইভাবে কিন্তু তোমাদের আমি আগের দিন শিখিয়েছি, আবার আজকেও তোমাদের এইভাবেই বললাম, এইভাবেই কিন্তু তোমরা করবে। শুধু তোমরা একটু মনে রাখবে যেন এই যে আমার একটু বেঁকে গেছে, এগুলো যেন তোমাদের না বেঁকে যায়, তোমরা একদম খাতার মাঝখানে করবে, তাহলে এই এরকম বেঁকে যাবে না, ঠিক আছে। এটা গেল 1.052 সংখ্যা রেখাটা, ঠিক আছে। এইবার আমি তোমাদের চলে যাচ্ছি পরের এই সংখ্যা রেখাটা। দেখো পরের সংখ্যা রেখাটা কি দিয়েছে 4.172, তার মানে কি এটা দেখে আমরা বুঝতে পারছি রেঞ্জটা কতর মধ্যে থাকবে, 4 এবং 5 এইটুকু রেঞ্জের মধ্যে থাকবে, কারণ 4.178 আছে, সেই জন্য তোমার রেঞ্জটা থাকবে 4 এবং 5-এর মধ্যে, ঠিক আছে। তাহলে এবার আমরা সংখ্যা রেখাটা করছি। দেখো সংখ্যা রেখাটা নর্মাল, তার মানে একটা নর্মাল সংখ্যা রেখা করব।
দেখো সংখ্যা রেখাটা করে নিলাম, দুদিকে দুটো অ্যারো দিয়ে দেবো, তার মানে দুদিকে দুটো অ্যারো দেওয়া মানে এদিকেও চলবে আর এদিকেও চলবে, ঠিক আছে। এবার দেখো মিডিলে কি হয়, মিডিলে হয়ে যায় তোমার 0, ঠিক আছে। তার মানে এটা কত হবে, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। এবার আমি 6টা করে নিচ্ছি, তোমরা অনেক নিতে পারো, ঠিক আছে। তার মানে এবার দেখো এটা +1, +2, +3, +4, +5, +6, ঠিক আছে। এটা -1, -2, -3, -4, -5, -6, এদিকেও আরও চলবে, এদিকেও আরও চলবে, ঠিক আছে। এইবার দেখো আমাদের রেঞ্জটা কত, 4 আর 5। দেখো এখানে দেখো 4 আর 5, মানে এইটুকু রেঞ্জে কিন্তু তোমার এই সংখ্যাটা কিন্তু তোমার থাকবে। তাহলে এইটুকু রেঞ্জকে আমরা কী করবো, প্রসারিত করবো। তার মানে দেখো বাড়িয়ে দিচ্ছি, দেখো এরকম করে, দেখো 4টা থেকে শুরু হবে 4টা, আর দেখো 5, দেখো 5, ঠিক আছে। তাহলে এ দুটোকে তোমরা কি করে দেবে, জয়েন করে দেবে। দেখো জয়েন করে দিলাম, ঠিক আছে। এবার দেখো এইটা কি হয়ে যাবে, এইটা হয়ে যাবে তোমার 4, আর এটা হয়ে যাবে তোমার 5, ঠিক আছে। তাহলে মিডিলটাকে তোমাকে ভেঙে দাও, তাহলে 1 2 3 4 5 6 7 8 9। তারপর এটা দেখো কি আছে, 4 4 আছে, তার মানে এটা কি অ্যাকচুয়ালি থাকে তোমার 4.0 হিসেবে থাকে, তবেই না তারপরের সংখ্যাটা 4.1, 4.2, 4.3, 4.4, 4.5, 4.6, 4.7, 4.8, 4.9, ঠিক আছে, বোঝা গেল। এইবার দেখো ও আমাদের কি বলেছে, দেখো 4.178 বার করতে হবে। দেখো আমি 4.1 অবধি পেয়েছি, তার মানে কি 4.1 আর 4.2 এইটুকু রেঞ্জে তোমার এই সংখ্যা রেখাটা পাবো। তাহলে এইটুকু রেঞ্জকেও তোমাদের কি করতে হবে না, বাড়িয়ে দিতে হবে। দেখো বাড়াচ্ছি, দেখো কেমন করে, তাহলে 4.1, 4.1কে আমি একটু প্রসারিত করে দিলাম, আর 4.2কেও আমরা কিন্তু প্রসারিত করে দিলাম, ঠিক আছে। এবার এই দুটোকে জয়েন করে দাও, এই দুটোকে জয়েন করে দিলে কেমন হবে দেখো, তো জয়েন করে দিলাম, ঠিক আছে। এইটা কত কত হবে, এটা হবে 4.1, আর এটা কত হবে, এটা হবে 4.2, ঠিক আছে। এবার দেখো মিডিলটাকে ভেঙে দাও, দেখো 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে। আর এটা কত হবে 4.1, তার মানে এটা কি 4.11, কারণ এটা 4.10 হিসেবে থাকে, যেহেতু জিরোর কোনো ভ্যালু নেই সেই জন্য জিরোটাকে তুলে দিচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি তোমার থাকে 4.10, তবেই না এটা 4.11 হয়। তারপর এটা কি হতো 4.12, 4.13, 4.14, 4.15, 4.16, 4.17, 4.18 আর 4.19। আর দেখো যেহেতু 19, তারপরে কি হয় 20 হয়, তাহলে 4.20, তবে জিরোটা তুলে দিচ্ছে, ঠিক আছে। এইবার দেখো আমাদের কি বলেছে, দেখো 4.178, দেখো এখানে আমরা কিন্তু পেয়েছি 4.17 পেয়েছি, তার মানে কি এইটুকু রেঞ্জের তোমার এই যে সংখ্যা রেখাটা তোমার থাকবে, তার মানে 4.17 আর 4.18 এইটুকু রেঞ্জটাকে আমাদের কি করতে হবে না, প্রসারিত করতে হবে। দেখো আমরা আবার এটাকে প্রসারিত করছি, তাহলে এটা 4.17 কে আমি বাড়িয়ে দিলাম, আর 4.18কেও কিন্তু আমরা বাড়িয়ে দেবো, 4.18কে আমরা বাড়িয়ে দিলাম, ঠিক আছে। এবার আমরা এটা কি করবো, জয়েন করে দেবো, ঠিক আছে, জয়েন করে দিলাম, ঠিক আছে। তারপরে এইটা কত হলো তোমার, এটা হয়ে গেল তোমার 4.17, আর এটা হয়ে যাবে তোমার 4.18, ঠিক আছে। তাহলে এটাকে আমরা ভেঙে নেবো, তাহলে 1 2 3 4 5 6 7 8 9, তার মানে কি এটা অ্যাকচুয়ালি কি কেমন থাকে না 4.170, তার মানে কি 4.171, 4.172, 4.173, 4.174, 4.175, 4.176, 4.177, 4.178 আর 4.179। তারপরে কি হচ্ছে 4.180 হয়, জিরোটার কোনো ভ্যালু থাকে না। এবার আমাকে কি বার করতে বলেছে না 4.178। দেখো আমি এখানে কিন্তু পেয়েছি 4.178, দেখো 4.178 কিন্তু পেয়ে গেছি। তাহলে এটাকে তোমরা এইভাবে একটু গোলমার্ক করে দেবে, গোলমার্ক। এটা হচ্ছে তোমার 4.17-এর সংখ্যা রেখা, ঠিক আছে। বুঝতে পারলে যে এই ধরনের পয়েন্ট দেওয়া কোনো সংখ্যা, দশমিকওয়ালা যদি কোনো সংখ্যা থাকে, তোমাদের সংখ্যা রেখাগুলোকে কিন্তু এইভাবেই বার করতে হবে, ঠিক আছে। শুধু তোমরা মেনটেন করবে যে এটাকে যেন একটু বেঁকে না যায়, এটা যেন তোমার সোজাসুজি থাকে, ঠিক আছে। এটা গেল তোমাদের 8-এর সবকটা সংখ্যা রেখা আমি তোমাদের করিয়ে দিলাম, ঠিক আছে। এরপর দেখো তোমাদের পরের অঙ্কটা দেখো, দেখো তোমাদের পরের অঙ্ক 9 নম্বর অঙ্কটা, 9 নম্বর অঙ্কটাও কিন্তু তোমাদের ওই সংখ্যা রেখা এইভাবে করতে হবে, ঠিক আছে। এই 9 নম্বরের অঙ্কটা আমি তোমাদের পরের দিনের ক্লাসে করাবো, ঠিক আছে। আমি একদম তোমাদের 10 নম্বর অঙ্কটা আজকে করাচ্ছি, আগামীকাল আমি তোমাদের কিন্তু 9 নম্বর অঙ্কটা এবং তারপরে 10-এর পর থেকে অঙ্কগুলো তোমাদের কিন্তু করাবো, ঠিক আছে। যেহেতু 9 নম্বরের অঙ্কটাও তোমাদের কিন্তু এভাবেই সংখ্যা রেখায় দেখাতে হবে, ঠিক আছে। দেখো 10 নম্বরের অঙ্কটা কি বলছে, দেখো 10 নম্বরের অঙ্কটা বলছে 0.23, 0.233, 0.2333, এরকম অর্ডার চলছে। আর একটা দেখো 0.21, 211, 2111, এরকম তোমার চলছে। এই সংখ্যা দুটোর মধ্যে দুটি মূলদ সংখ্যা লিখি। দেখো এইটা হচ্ছে তোমাদের 10 নম্বরের অঙ্কটা, ঠিক আছে, বোঝা গেল? এটা হচ্ছে তোমাদের 10 নম্বরের অঙ্কটা। দেখো দেখো এই একটা বিশাল একটা সংখ্যা দিয়েছে, এটা একটা বিশাল একটা সংখ্যা দিয়েছে। দেখো এই দুটো সংখ্যা থেকে আমরা কিন্তু ইজিলি বুঝতে পারছি যে এইটাও তোমার কি হচ্ছে, তোমার কন্টিনিউ চলছে, এটাও তোমার অমূলদ সংখ্যা, এটাও দেখো কন্টিনিউ চলছে, তার মানে এটাও তোমার অমূলদ সংখ্যা, তার মানে এটাও হচ্ছে অমূলদ, এটাও হচ্ছে তোমার অমূলদ, আর এটাও হচ্ছে তোমার কি অমূলদ, ঠিক আছে। এই দুটো অমূলদ সংখ্যার মধ্যে তোমাদের কি করতে হবে না, দুটো মূলদ সংখ্যা বার করতে হবে, দুটো মূলদ সংখ্যা তোমাদের বার করতে হবে, ঠিক আছে। এটা একটু অন্যরকম তোমাদের আমি শেখাচ্ছি। দেখো তার মানে অমূলদ দেখো এখানে দেখো তোমরা দেখো নোটিস করো, দেখো 2 3, দেখো 2 3 3, আবার দেখো 2 3 3 3, তারপর দেখো 2 3 3 3 3, আবার 2 এরকম চলছে। তার মানে এটা কি কন্টিনিউ, যত তুমি বাড়াবে তত তো এটা তোমার বাড়বে। এটাও সিমিলারলি, এটাও কিন্তু যত তুমি দেখো 2 1, দেখো তারপরে 2 1 1, তারপরে দেখো 2 1 1 1, তারপরে 2 1 1 1 1 2, এটাও যত তুমি বাড়াতে চাইবে তো এটা কিন্তু তত বাড়বে, ঠিক আছে। এগুলোর কিন্তু কোনো শেষ নেই। এবং আমি তোমাদের বলেছিলাম যার ভ্যালু তোমরা পাবে না, যেটা তোমার কন্টিনিউ চলবে, সেগুলোই তোমাদের কিন্তু অমূলদ সংখ্যা হয়। তো এই দুটো সংখ্যা তোমাদের অমূলদ, এইটুকু বোঝা গেল। এবার হচ্ছে এই দুটো অমূলদ সংখ্যার মধ্যে মূলদ সংখ্যা বার করতে হবে। দেখো এই যে সংখ্যাটা, তার মানে কি এটা দেখো, আমরা যদি প্রথম দুটো সংখ্যাকে আমরা যদি ভাবি, দেখো এটা 2 3 আছে আর এটা দেখো 2 1 আছে। দেখো তার মানে কি এই দুটো সংখ্যার মধ্যে তোমার একটা সংখ্যা তুমি দেখো 0.22 পাবে না, 2 2 তো হবে, মানে অ্যাকচুয়ালি 2 2 দিয়ে তোমার স্টার্ট তো হবে। তার মানে দেখো এটা 2 3 দিয়ে স্টার্ট হচ্ছে, এটা 2 1 দিয়ে স্টার্ট হয়েছে। তার মানে এই দুটো সংখ্যার মধ্যে একটা সংখ্যা তুমি মূলত পাবে যেটা তোমার 0.22 দিয়ে স্টার্ট হবে। দেখো 0.22 কেউ কেউ নিল 1, এটা নিতে পারে, দেখো এই সংখ্যাটা নিতে পারে, কারণ এই দুটো সংখ্যার মধ্যে তো এটা তো আছে, তাই না? তারপর কেউ মনে করলো যে আমি এটা নেবো না, তো আমি নেবো 0.22225 নেবো। দেখো এই সংখ্যাটা নেবো, এই সংখ্যাটা তো আছে, তাই না? এই সংখ্যাটা আছে মানে কি এই সংখ্যাগুলো কি তোমার তো এই সংখ্যাগুলো তো ফিক্স সংখ্যা, তার মানে কি এইগুলোকে তোমরা ভগ্নাংশ আকার করতে পারবে। দেখো এই সংখ্যাটাকে ভগ্নাংশ আকার করলে 221/1000, দেখো এটা ভগ্নাংশ আকার, তার মানে এটা পি এটা কিউ, ঠিক আছে। তাই এটাকে যদি কেউ ভগ্নাংশ করে 0 পয়েন্ট তোমার এটা হবে 225/1000 0, ঠিক আছে। এটা তোমার পি, এটা তোমার কিউ। তার মানে কি এই যে এই সংখ্যাগুলো কিন্তু এই দুটো সংখ্যার, এই দুটো অমূলদ সংখ্যার মধ্যেও কিন্তু এই একটা সংখ্যা এক্সিস্ট করে, যে সংখ্যাগুলোকে তোমরা কিন্তু ভগ্নাংশে প্রকাশ করতে পারবে। এবার অনেকে বললো যে আমি তিনটে সংখ্যা নেবো না, অনেকে বললো আমি নেবো 0.22157, এটা নিতে পারে, এই সংখ্যাটা তোমার এই দুটো সংখ্যার মধ্যে থাকতে পারে, ঠিক আছে। তোমাদের যা মন যায় তোমরা নিতে পারবে। তোমাদের এটা দশমিকের পর তোমরা 5টা 6টা 7টা যেটাই নাও, কিন্তু সেটা তোমার যেন একটা ফিক্সড হয়, তার মানে এটা যেন এরকম ডট ডট যেন না হয়ে যায়। ডট ডট হয়ে যাওয়া মানে কিন্তু তোমার আরও চলতে থাকবে, এরকম কোনো ব্যাপার নাই। এরকম ডট ডটওয়ালা সংখ্যাও তোমার থাকবে, কিন্তু যেহেতু আমাকে বলেছে মূলত সংখ্যা বার করো, সেই জন্য আমরা কি একটা ফিক্সড ভ্যালু আমরা নেবো, তাই তো? কেউ এটা নিল, দেখো তার মানে কি 2 2 দিয়ে স্টার্ট হবে, এরকম ধরনের সংখ্যা নিতে পারো। এইবার দেখো অনেকে বলতে পারে যে 2 2 দিয়ে সংখ্যাই কি আমি নেব, আমি 2 1 দিয়ে সংখ্যা নিতে পারবো না? হ্যাঁ নিতে পারবে। 2 3 দিয়ে সংখ্যা নিতে পারবো? হ্যাঁ নিতে পারবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরের যে সংখ্যাটা, সেই সংখ্যাটাকে কিন্তু তোমাদের কনসিডার করতে হবে। তার মানে দেখো এই সংখ্যাটাকে দেখো করলে এটা কি হচ্ছে 0.212, আর এই সংখ্যাটাকে যদি তিনটে সংখ্যা নিই তার মানে কি হচ্ছে 0.232, ঠিক আছে। এবার এটা যেমন চলছে চলছে, ঠিক আছে, আমি প্রথম তিনটে দশমিকের পর প্রথম তিনটে সংখ্যা নিচ্ছি, তার মানে এর মিডিলেও তো তোমার সংখ্যা আছে, তাই তো এর মিডলে তোমার সংখ্যা আছে। এইটা দেখো, তার মানে কি এই দুটো সংখ্যা দেখো, এইটা তোমার তার মানে কি এটাকে যদি ঘোরানো হয় তার মানে রেঞ্জটা তোমার অ্যাকচুয়ালি রেঞ্জটা হবে 212 থেকে তোমার হবে 2.232, তাই তো? এইটুকু রেঞ্জটার মধ্যে তোমার যে কোনো দুটো মূলদ সংখ্যা নিতে হবে। তার মানে কি আমি কি নেবো, আমি কিন্তু 212টা নিতে পারবো না আর 2.232টা নিতে পারবো না, তার আগের সংখ্যাটা নিতে পারবো আর এর পরের সংখ্যাটা আমি নিতে পারবো। কেউ মনে করলো আমি নিলাম যে 2.21, এটা 2 তো, এরকম মনে করলো এটা আমি 4 নেবো, হ্যাঁ এটা নিতে পারবে, কারণ কি এইটুকুর মধ্যে তো তোমাকে যে কোনো দুটো মূলদ সংখ্যা নিতে হবে, ঠিক আছে? দুটো, তিনটে, পাঁচটা যা করো, কিন্তু যেহেতু আমাদের কোশ্চেনে দুটো বলেছে সেজন্য আমি দুটো নেবো। তার মানে কি 212 এটা নিতে পারবো না, তারপর থেকে আমরা যে কোনো সংখ্যা নিতে পারবো। আমি 4 নিলাম, তোমরা 217 নিতে পারো, 215 নিতে পারো, 216 নিতে পারো, যেটা খুশি। আর তোমার আর এটা দেখো, এইটা হচ্ছে তোমার একদম সর্বোচ্চ আর এটা হচ্ছে তোমার সর্বনিম্ন। তার মানে কি 232-র আগে আমি নিতে পারবো, তার মানে কি আমরা এটা নিতে পারবো 2.231 কিন্তু নিতে পারবো, ঠিক আছে? 2.231টা কিন্তু নিতে পারবো, কারণ এর তো আগে সংখ্যা, তাই না? তার মানে এই সংখ্যাটা তোমার এই দুটো সংখ্যার মধ্যে থাকবে, ঠিক আছে? এরকম কোনো ব্যাপার নেই যে আমি যে সংখ্যাটা নিচ্ছি তোমরাও সে সংখ্যাটা নেবে, এরকম কোনো ব্যাপার নেই, তোমরা তোমাদের মতো সংখ্যাও নিতে পারো, ঠিক আছে? আমার শুধু এটাই তোমাদের বলবো যে এমন তোমরা সংখ্যা নেবে যে সংখ্যাটা কিন্তু তোমাদের এই রেঞ্জের মধ্যে যেন থাকে। সেটা 2 1 দিয়ে স্টার্ট হতে পারে, কিন্তু 2 1 দিয়ে স্টার্ট করলে তোমাদের তার পরের সংখ্যাটাকে ধরে কিন্তু তোমাকে সংখ্যাটা নিতে হবে, নাহলে কিন্তু হবে না। আর এখানেও দেখো, আর আমি যদি প্রথমেই যদি এখন দুটো সংখ্যা কনসিডার করি তো 0.22 দিয়ে স্টার্ট হবে, যে কোনো সংখ্যা তোমরা নিতে পারো, ঠিক আছে? 0.22 দিয়ে স্টার্ট হলে যে কোনো সংখ্যা তোমরা নিতে পারো, কিন্তু তোমরা যদি চাও যে 0.21 দিয়ে আমি সংখ্যা নেব, কেউ মনে করলো আমি 0.23 দিয়ে সংখ্যা নেব, তাহলে কিন্তু তার পরের সংখ্যা দুটোকে কনসিডার করে তারপরে কিন্তু আমাকে সংখ্যা নিতে হবে। যেটার উদাহরণ হচ্ছে তোমার এটা হতে পারে, এটা হতে পারে, ঠিক আছে? তোমাদের যে কোনো দুটো তোমরা নিতে পারো, তোমরা আমার এই দুটোও নিতে পারো, দেখো আমার এই দুটোও নিতে পারো, তোমরা আমার এই দুটোও নিতে পারো, ঠিক আছে? বা তোমরা নিজেদের মধ্যেও নিতে পারো, ঠিক আছে? এটা তোমাদের যার যেটা ইচ্ছা তোমরা সেটা নেবে। সেই জন্য দেখবে তোমাদের উত্তরমালাতে কিন্তু তোমাদের দেখবে বলেছে তোমাদের যা অন্য উত্তরও সম্ভব, সেটা ডিপেন্ড করছে কে কেমন নেবে, ঠিক আছে? এইটা হচ্ছে তোমাদের 10 নম্বরের অঙ্কটা, ঠিক আছে? সেম অঙ্ক 11 নম্বর অঙ্কটাও কিন্তু তোমাদের সেম আছে। তোমরা এই 11 নম্বর অঙ্কটা আমি যেভাবে বোঝালাম তোমরা সেভাবে বুঝে তোমরা আগে করো, ঠিক আছে? যদি না পারো আমি তো পরের দিনের ক্লাসে তোমাদের করে দেবো, ঠিক আছে? আপাতত তোমাদের এই 10 অবধি আমি তোমাদের দেখালাম, ঠিক আছে? পরবর্তী অঙ্কগুলো আমি তোমাদের পরের দিনের ক্লাসে করিয়ে দেবো, ঠিক আছে? এই অবধি তোমরা দেখো। তো আজকের ক্লাসটা এই অবধি তোমাদের দেখালাম। তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই করব এবং নেক্সট দিন তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দিয়ে নেক্সট দিন নেক্সট অঙ্কগুলো স্টার্ট করব।
তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমার চ্যানেলে তোমরা যদি নতুন হও তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো এবং পাশের ওই নোটিফিকেশান বেলটাকে কিন্তু একটু অন করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সরাসরি তার তোমরা আপডেট পেয়ে যাও। আর তোমরা আমাকে চাইলে ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজেও ফলো করতে পারো, তার লিঙ্ক আমি আমার চ্যানেলের ডেসক্রিপশানে দিয়েছি, তো সেখান থেকে গিয়ে তোমরা আমাকে ফলো করতে পারো। তো দেখো ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।